সিডনিতে নির্মিত হতে যাচ্ছে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছবি মৃত্যুপুরী।
Insight about what this movie is about, and we will also I have a round of applause for Saki, everybody.
তারই শুভ মহরত অনুষ্ঠিত হল 10ই September রকডেলের Bonolota রেস্তোরাঁর ফাংশন রুমে।
Next, I would like to introduce you all to
ছবিটির প্রধান চরিত্রে থাকবেন বাংলাদেশ থেকে আগত নায়িকা প্রসূন এবং নায়ক আরেফিন শুভ। অনুষ্ঠান যখন শুরু হয় তখনও ছবির নায়িকা প্রসূন সিডনি এসে পৌঁছাননি।
Okay, so we're just waiting for Michael Karaki. Okay, so we'll get you started. I'm going to pass the mic on to Zayed so he can say a few words.
অনুষ্ঠানের শুরুতে সকলকে অভ্যর্থনা জানান ছবির পরিচালক Zayed Rizwan.
Thank you very much. And I'm really grateful that everybody is here in such short notice.
ছবির সহকারী প্রযোজক অরিজিৎ বড়ুয়া শাওন জানালেন, ছবিটি প্রযোজনা করছেন লেবানিজ বংশোদ্ভূত বাদি সাফি, Michael কারাকি, তিনি নিজে এবং bidesh bangla Community TV অনুষ্ঠানের প্রযোজক Rahamatullah.
তো তখন থেকে আমরা কথাবার্তা বলছি, আস্তে আস্তে জিনিসটা একটা প্ল্যানের রূপ নেয় এবং অবশেষে আমরা আজকে এই পর্যায়ে চলে এসেছি যেখানে আমরা we are now ready to start this movie. But it wasn't an easy way. We had a lot of hurdles. আপনারা সবাই জানেন যে পুরো একটা সিনেমা Australia তে শুট করা it's not easy matter. জায়েদের একটা খুব ভালো গুণ হচ্ছে গিয়ে ওর যে টিমটা আছে এখানে, যে ক্রুটা আছে, তারা সবাই they are very professionals, সবাই নিজের নিজের ফিল্ডে খুব নাম করা এবং সবাই ওর সাথে কাজ করার জন্য খুবই আগ্রহী, কারণ they have seen what Zayed has visualized.
মুহূর্তে সিচুয়েশন I'm sure সবাই অনলাইনের থ্রুতে দেখছেন যে খুব একটা ভালো বলা যায় না।
বাংলাদেশের সিনেমার বর্তমান অবস্থা সম্পর্কে নায়ক আরেফিন শুভ বললেন,
আজকে থেকে 15-20 বছর আগে যে সিচুয়েশনটা ছিল, যারা স্পেশালি সিনিয়ররা দেখেছেন, সেই সিচুয়েশনটা নেই এখন। অলমোস্ট একটা ক্র্যাশড সিচুয়েশন কন্ডিশন আমাদের ইন্ডাস্ট্রির।
আনুষ্ঠানিক পর্বের শেষে এয়ারপোর্ট থেকে সরাসরি মহরতে আসেন নায়িকা প্রসূন। দীর্ঘ বিমান ভ্রমণের পরেও তাকে মোটেই ক্লান্ত মনে হচ্ছিল না।
Thank you সবাইকে, অনেক অনেক thanks. আসলে এই প্রথম আমি এসেছি সিডনিতে, এই মাত্রই আসলাম। মৃত্যুপুরী সিনেমাটা নিয়ে আমার আসলে এক্সপেকটেশন অনেক অনেক বেশি, কারণ হচ্ছে এইভাবে দেশের বাইরে পুরোটা কাজ আমি কখনো করিনি।
সিডনিতে Bangla ছবি নির্মাণ সম্পর্কে আমন্ত্রিত অতিথিরা বলেন,
Australia will be very good for our Bengali community because a lot of us are here and there's a lot of opportunities and sceneries here will be very different to any other place. I'm very happy that we're doing it in Sydney.
এখানে চলচ্চিত্রের শুটিং করার অনেকগুলো নিয়ম কানুন আছে, অনেক বিভিন্ন পারমিশনের ব্যাপার আছে এবং বিভিন্ন পারমিট নেওয়ার প্রয়োজন আছে। তবে আমরা যেমন আমি প্যারামাটা কাউন্সিলের পক্ষ থেকে বলি যে আমরা উৎসাহ দিয়ে থাকি যে মানুষ আসুক এবং বিভিন্ন চলচ্চিত্র বানাক, কারণ এটা এক ধরনের পার্ট অফ পারফর্মিং আর্টস।
নিঃসন্দেহে এটা খুশির খবর। বাঙালিদের একটা যে ডাইভার্সিফাইড অ্যাক্টিভিটিস বলবো আমি এটা। আগে আমরা যেটা চিন্তা করতাম যে বাঙালি কিছু করা মানেই হচ্ছে একটি গ্রোসারি শপ বা একটা ছোট টেকওয়ে শপ বা একটা রেস্টুরেন্ট, কিন্তু সেখান থেকে এখন অনেক ডাইভার্সিফাইড কাজ হচ্ছে এবং এটা অবশ্যই আমি বলবো সাধুবাদ জানাবো আমি। কতটুকু কি সাফল্য আসবে বা এটা ভায়াবল কতটা হবে সেটা পরের কথা, কিন্তু এই যে ইনিশিয়েটিভ এটা অবশ্যই খুব ধন্যবাদ দেবার মতো।